Assalamu Olaikum সম্মানিত ভাই ও বোনেরা, এ পর্বে থাকছে বিভিন্ন চাকরি পরীক্ষায় সমাস থেকে আসা গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্ন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি রয়েছে, যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটির নাম কি? সঠিক উত্তর হবে সমসমান পদ। সমাস নিষ্পন্ন পদটিকে কি বলে? সমস্ত পদ। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। কোনটি দ্বন্দ্ব সমাস? হাট বাজার। হারামণি কোন সমাস? হারিয়েছে যে মণি। এটি কর্মধারয় সমাস। তুষার শুভ্র কোন সমাসের উদাহরণ? এটি উপমান কর্মধারয় সমাস। ছায়া শীতল কোন সমাস? ছায়াতে শীতল। তৎপুরুষ সমাস। পৌরসভা কোন তৎপুরুষ সমাস? এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। প্রিয়ংবদা শব্দটি কোন সমাস? উপপদ তৎপুরুষ। বিশ্বকবি সমাস কি হবে? বিশ্বের কবি। সমাস নির্ণয় করুন। দশ আনন যাহার দশানন, এটি কোন সমাস? এটি বহুব্রীহি সমাস। লাঠালাঠি এটি কোন সমাস? ব্যতিহার বহুব্রীহি সমাস। তেরো নম্বর প্রশ্ন, মেঘের মতো নাচ যার মেঘনাদ কোন সমাস? এটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। কোনটি দ্বিগু সমাস? চৌরাস্তা। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস। নিচের কোনটি দ্বিগু সমাস সিদ্ধ শব্দ? ষড়ঋতু। যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় না তাকে বলে অলোপ সমাস। যৌবন সূর্য কোন ধরনের শব্দ? সমাসবদ্ধ শব্দ। সমাসবদ্ধ পদ কোনটি?
ছাড়পত্র। কোনটি দ্বন্দ্ব সমাস? দম্পতি। অলুক দ্বন্দ্বের উদাহরণ কোনটি? দুধে ভাতে। আয় ব্যয় পদের ব্যাসবাক্য সহ সমাস নিচের কোনটি? আয় ও ব্যয়, এটি দ্বন্দ্ব সমাস। তুষার ধবল কোন সমাসের উদাহরণ? এটি উপমান কর্মধারয় সমাস। সিংহাসন শব্দটি কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নীল যে অম্বর নীলাম্বর, এটি কোন সমাস? কর্মধারয়। গোলাপ ফুল শব্দটি কোন সমাস? কর্মধারয়। কুসুমের ন্যায় কমল ব্যাসবাক্যটি কোন সমাসের? সঠিক উত্তর হবে উপমান কর্মধারয় সমাস। রক্ত পতাকা ও রক্তলাল শব্দ দুটি যথাক্রমে কোন কোন কর্মধারয় সমাস? রূপক ও উপমান কর্মধারয় সমাস। বৌভাত শব্দটি কোন সমাস? এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চাঁদমুখ এর ব্যাসবাক্য কোনটি? চাঁদের মতো মুখ। কাজল কালো কোন সমাসের উদাহরণ? এটি উপমান কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? গাড়ি বারান্দা। মহানদী শব্দের ব্যাসবাক্য কোনটি? মহান যে নদী। কোনটি তৎপুরুষ সমাস? ঘোড়ার ডিম। বুদ্ধিদীপ্ত কোন ধরনের সমাস? এটি তৎপুরুষ সমাস। গল্পপ্রেমিক শব্দটি কোন সমাস? ষষ্ঠী তৎপুরুষ। চোখের বালি এই ব্যাসবাক্য কোন সমাসের? অলুক তৎপুরুষ। নাতিদীর্ঘ কোন সমাস? নয় তৎপুরুষ সমাস। ন্যায়সঙ্গত কোন সমাস? এটি তৎপুরুষ সমাস। চল্লিশ নম্বর প্রশ্ন, পুষ্প সৌরভ কোন সমাসের উদাহরণ? এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। বুদ্ধিজীবী কোন সমাস?
উপপদ তৎপুরুষ। নিচের কোন ব্যাসবাক্য ও সমস্ত পদ শুদ্ধ? সঠিক উত্তর হবে ছাগির দুধ, সাগ দুগ্ধ। অনাচার শব্দটি কোন সমাস? এটি নয় তৎপুরুষ সমাস। মেঘাচ্ছন্ন সমাসবদ্ধ পদটি কোন সমাস? তৃতীয়া তৎপুরুষ। আম কোরানো কোন সমাস? এটি দ্বিতীয়া তৎপুরুষ সমাস। মেঘ দ্বারা আচ্ছন্ন এই ব্যাসবাক্যটি তৃতীয়া তৎপুরুষ সমাস। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? দামোদর। অনাদি কোন সমাস? এটি বহুব্রীহি সমাস। বেতার কোন সমাস? বহুব্রীহি সমাস। মাথায় পাগড়ি কোন সমাসের উদাহরণ? এটি বহুব্রীহি সমাসের উদাহরণ। নিষ্কলঙ্ক কোন সমাসের দৃষ্টান্ত? নঞর্থক বহুব্রীহি। অমিল এর ব্যাসবাক্য কোনটি? ন মিল। বেওয়ারিশ কোন সমাস? নঞর্থক বহুব্রীহি সমাস। শতাব্দী কোন সমাস? এটি দ্বিগু সমাস। রোজ রোজ হরোজ সমাসটি কোন অর্থে নিষ্পন্ন? পৌনঃপুনিকতা। উপবন শব্দটি কোন সমাস? এটি অব্যয়ীভাব সমাস। আলুনি সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? লবণের অভাব। প্রকৃষ্ট যে ভাত, এটি কোন সমাস? প্রাদি সমাস। অনুতাপ কোন সমাসের উদাহরণ? প্রাদি। বিরানব্বই শব্দটি কোন শ্রেণীর সমাস? নিত্য সমাস। তো সম্মানিত ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।